সঠিকই করছে, ঠিক আছে। এখন মানে ওই জায়গা থেকে সঠিক করে নাই যে একটা আমি কাজ করতেছি 25 বছর 40 বছর ধরে, হঠাৎ করে একজন আজকে জয়েন করলো, সেও যেই বেতন পাবে আমিও একই বেতন পাবো, এইটা আসলে মানে এটা সঠিক মানে জাজমেন্ট না আর কি, এটা আমরা মনে করি। এবং আমরা কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন যেই দাবি দিয়েছিলাম কৃষি মন্ত্রণালয়ের কাছে, সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে আপনারা মানে এই যে অভিজ্ঞতা এইটার মূল্যায়ন করতে হবে, ঠিক আছে। তাই এবং এইখানে দেখেন একটা বিষয় হলো যে আসলে আমরা কায়িক শ্রম করি সবাই, মাঠে কায়িক শ্রম করি সবাই, নিয়মিত বলেন অনিয়মিত বলেন, কাজ কিন্তু দুইজনের কাজেই কিন্তু কঠিন, ঠিক আছে। মানে আমার মতে, ফেডারেশনের মতে আমরা এই বিষয়টা আমরা কথা বলবো যে এই যে 40 বছরের অভিজ্ঞ একজন লোক এবং মানে 2 বছরের অথবা আজকে জয়েন করলো, তার এক মজুরি হইতে পারে না, এখানে একটা গ্যাপ থাকা উচিত ছিল। তারপরেও আমরা মনে করি যে যেই মজুরি বৃদ্ধি হয়েছে 200 টাকা, তার মানে যদি আপনি 30 দিন কাজ করেন তাহলে 6000 টাকা, এটা আমরা আসলে খুশি, আমরা এই ব্যাপারে আসলে আমরা ইয়া না,
না না, আমাদের 6000 হয় না,
দ্বিমত না।
না 6000 হয় নাই।
4500, 4500।
আপনারা হইলেন না, আপনারা হইলেন জেলা উপজেলা,
4500।
বুঝলেন,
আচ্ছা জেলা উপজেলা আগে পাইতেন হলো 550, এখন পাচ্ছেন 700।
650, 700, তাহলে কত হইল?
না, যারা অনিয়মিত তাদের কিন্তু 6000ই হয়েছে, ঠিক আছে, 6000।
তাতে 6000।
আর এইখানে আপনাদের কম হয়েছে, ঠিক আছে।
কথা বলছো? কথা বল।
এই বিষয়টাও আমরা কর্তৃপক্ষের কাছে বলবো। আমি অনুরোধ করব নাসরিন সুলতানাকে এই বিষয়ে আরো আসলে আপনাদের এই আলোচনার মানে যে কোশ্চেনগুলো আছে সেটা একটু ব্যাখ্যা করার জন্য।
হ্যাঁ, হোক, শ্রমিকরা কি মানুষ না?
সরি, আমি যেহেতু এখান থেকে একটা কোশ্চেন আসছে সেই বিষয়গুলো আমি মনে করি যে আপনাদের সবার আগে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে অর্থ মন্ত্রণালয় সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ যে নীতিমালা 2025 নামে করেছে, এটা আপনারা প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শর্ত খুব ভালোভাবে পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। প্রথমত এই নীতিমালাটা হয়েছে সাময়িক শ্রমিকের জন্য।
পিছনে বস।
সাময়িক শ্রমিক কারা? জরুরি ভিত্তিতে, জরুরি প্রয়োজনে কোনো সাময়িক কাজের জন্য যেই শ্রমিক, এখন পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, জরুরি প্রয়োজনে সাময়িক কাজের জন্য যেই শ্রমিক নিয়োজিত হবে তাদের জন্য এটা নীতিমালা, এটা পরিষ্কার। এখন আসছে আপনাদের যে সমস্যাটা সেটা হলো যারা নিয়মিত তাদের জন্য না, সমস্যাটা যারা অনিয়মিত তাদের জন্য। কারণ অনিয়মিততে আপনাদের বিদ্যমান যেই কৃষি ফার্ম শ্রমিক নিয়োগ নিয়ন্ত্রণ নীতিমালা আছে 2017, সেখানে ব্র্যাকেটে বলা আছে মৌসুমি, সাময়িক এবং অনিয়মিত।
এখন আপনাদের যে কাজটা একটু বুঝতে হবে যে আপনার ওই যে নীতিমালায় সাময়িক যে শব্দটা আছে সেই শব্দটা নীতিমালা থেকে বাদ দিতে হবে। আর এইখানে যে অর্থ মন্ত্রণালয়ের যে নীতিমালা, সেইখানে তারা যে বিষয়টা করেছে, আপনারা দৈনিক ভিত্তিক শ্রমিক, এটি ঠিক, কিন্তু আপনারা নিয়মিত শ্রমিক। ওকে, এখন তারা দৈনিক ভিত্তিক শ্রমিক, নিয়মিত অনিয়মিত সাময়িক, সবাই ধরনটা বলে দিচ্ছে যে এটা দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক। এইটাই বলা হচ্ছে যে এটা বিভ্রান্তিকর এবং এটা তাদের অজ্ঞতা, তারা হয়তো এটা জানে না, বোঝে না, আন্দাজে দ্রুত একটা কিছু করতে হবে সেই জন্য তারা এটা করেছে। যদি কোনো শ্রমিক সংগঠন বা প্রত্যেকটা প্রতিষ্ঠানেরও মতামত নিত, যে যতগুলো প্রতিষ্ঠান আছে, ধান গবেষণা, কৃষি গবেষণা, ইফকো, বিএডিসি, সকল আপনার প্রাণী সম্পদের যারা আছে, তাহলে কিন্তু এই মারাত্মক ভুলটা তারা করতো না। আমি মনে করি যে এইটা করেছে তাদের অজ্ঞতা থেকে, এবং যে কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে। এখন সমস্যাটা হলো যে আমরা তো নিয়মিত, আমরা অনিয়মিত শ্রমিক, আমরা কেউ সাময়িক শ্রমিক না, এক। সুতরাং আমাদের ধরনটা মানে দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক হবে না। তারা এই ভুলটা করেছে এই আপনার বেতন বৃদ্ধির ক্ষেত্রে। এখন এইটাকে বলতে হবে বেতন তো বেড়েছে, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমাকে ভাই ওই ধরন আমি না, আমি নিয়মিত বা অনিয়মিত, আমি সাময়িক ভিত্তিক না। এখন বিষয় এই জন্যই আলোচনা।